ভারতের উপর একের পর এক শুল্কবান আমেরিকার, আবারও শুল্কবান। তবে এবার ইরানের সঙ্গে বাণিজ্য করার নাকি এবার শাস্তি দিচ্ছে ট্রাম্প। ইতিমধ্যেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ভারতের উপর আরো অতিরিক্ত শুল্ক চাপালো। তীব্র হলো ওয়াশিংটন নয়াদিল্লির সংঘাত। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, বর্তমান অবস্থায় একতরফা, যাকে বলে তোমার একতরফা মর্জিমাফিক কার্যকলাপ শুরু করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আসলে তুমি দেখেছিলে কিনা জানি না, বা যারা তোমার এই শ্রোতা বন্ধুরা আছেন তারা দেখেছিলেন কিনা জানি না, একটা দুর্দান্ত ছোটদের একটি সিনেমা তৈরি হয়েছিল হীরক রাজার দেশে। ওই হীরক রাজার দেশের যে রাজা ছিলেন, সেই রাজা তার যা খুশি মনের মতো তিনি মর্জিমাফিক করেছেন। একটা সময় কিন্তু গোটা দেশবাসী এর বিদ্রোহে নেমেছিল এবং সেই বিদ্রোহটা কিন্তু একাংশে আমেরিকায় ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমেরিকার বড় একটা অংশের মানুষ ভারতের মতো বন্ধু দেশের সঙ্গে বর্তমান ট্রাম্প প্রশাসন যেভাবে একটা অন্যায় শুরু করেছে তা নিয়ে কিন্তু মোটেও সন্তুষ্ট নয়। এই অবস্থায় তোমার বছরের শুরুতেই ফের মার্কিন শুল্কবান আসছে পড়লো ভারতের উপর। তোমার সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, ইরানের সঙ্গে যে সমস্ত দেশ বাণিজ্য করছে তাদের উপর অতিরিক্ত তোমার 25% শুল্ক চাপানো হবে। সেই তালিকায় রয়েছে ভারতের নামও রয়েছে। গত অর্থ বর্ষে ইরানের সঙ্গে অন্তত 14,000 কোটি টাকার ব্যবসা করেছে ভারত। বিশাল একটা অর্থরাশি বলাই যায়, বলার অপেক্ষা রাখে না। আয়াতুল্লাহ খামেনেই প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল বর্তমান ইরানের জনতা। তোমার প্রথম থেকেই প্রতিবাদীদের পাশে থাকার বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। প্রয়োজনে ইরানের উপর হামলা চালানোর পরিকল্পনাও রয়েছে ট্রাম্পের। এই হেন পরিস্থিতিতে তোমার ইরানের সঙ্গে বাণিজ্য যারা করছে, যে সমস্ত দেশ বাণিজ্য করছে তাদের উপর আক্রমণ শানালেন এবার এই হীরক রাজার দেশের এই তথাকথিত এই তোমার রাজা এবং যিনি বর্তমানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার নিজস্ব সোশ্যাল মিডিয়ায় ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, ইরানের সঙ্গে যে সমস্ত দেশ বাণিজ্য করছে তারা আমেরিকার সঙ্গে বাণিজ্য করতে গেলে বাড়তি তোমার 25% শুল্ক দিতে হবে। এই নির্দেশ এখন থেকেই কার্যকরী এবং সরাসরি তিনি ঘোষণার পরেই কিন্তু তা কার্যকরী বলে ঘোষণা দিয়েছেন। ইরানের সঙ্গে সবচেয়ে বেশি বাণিজ্য রয়েছে তোমার চীনের মানে প্রচুর পরিমাণ বাণিজ্য। তবে তেহরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে ভারতেরও। এই যে বিষয়টা যে ইরানের সঙ্গেও কিন্তু এমন একটা সংঘাত তৈরি হতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু ভাবতে হবে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। একদিকে ভারত, অন্যদিকে অপর দুই শক্তিধর তোমার চীন। তেহরান এই অবস্থায় তোমার পরিস্থিতি কিন্তু যথেষ্ট জটিল হতে পারে। তেহরানের ভারতীয় দূতাবাস থেকে পাওয়া তথ্যে জানা গেছে, গত অর্থবর্ষে অর্থাৎ 2024-25 সালে 120 কোটি ডলারের পণ্য ইরানে রপ্তানি করেছে ভারত। অন্যদিকে আমদানির পরিমাণ 44 কোটি ডলার, অর্থাৎ সব মিলিয়ে ধরো তোমার 164 কোটি ডলারের বাণিজ্য হয়েছে দুই দেশের মধ্যে। ভারতীয় মুদ্রায় এই অঙ্কটা অন্তত তোমার এটা অন্তত 14,000 কোটি টাকার আশপাশ হবে। মূলত রাসায়নিক, ফল, বাদাম, তেল, জ্বালানির মতো পণ্যগুলি রয়েছে ভারত ইরান বাণিজ্যের তালিকায়। এই অবস্থায় যেহেতু ইরানের সঙ্গে বাণিজ্যকারী দেশগুলোর উপর শুল্ক চাপিয়েছেন ট্রাম্প, ফলে করের বোঝা চাপবে ভারতের উপরেও, তা বলাই বাহুল্য। গত বছর তোমার রাশিয়া থেকে তেল কেনার অপরাধে ভারতের উপর 25% বাড়তি শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। ফলে পণ্যের উপর তোমার মার্কিন শুল্কের পরিমাণ 50% পৌঁছে যায়। এবার ইরানের সঙ্গে বাণিজ্য করার জেরে আরো 25% মার্কিন শুল্ক চাপলো ভারতের উপর, অর্থাৎ মোট শুল্কের পরিমাণ এখন তোমার 75%, প্রায় 75%। এই যে অবস্থা, এই অবস্থায় আসলে অনেকে বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের যারা পরামর্শদাতা রয়েছেন বিভ্রান্ত, যে কারণে যা খুশি তা করছেন। আগে যা বলেছি, যারা বিশেষজ্ঞ বা যারা কৌতুক প্রিয় তারা বলছেন যে আসলে হীরক রাজার দেশের মতোই শুরু করেছেন এই ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্প যেভাবে এগোচ্ছেন, একটা এই ক্ষেত্রে কিন্তু একটা চেতাবনী রয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প যেভাবে এগোচ্ছেন, যে হুমকি ধমকি তিনি চালিয়ে যাচ্ছেন, এতে যদি অচিরেই তোমার তৃতীয় বিশ্বযুদ্ধ একটা সূত্রপাত হয়, তাও কিন্তু তোমার অস্বাভাবিক কিছু নয়। এমন দেখো, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এখন বিশেষ করে যুদ্ধের একটা পরিবেশ তৈরি হয়ে আছে এবং চলছে। ইউক্রেন যুদ্ধে লিপ্ত, রাশিয়ার যুদ্ধে লিপ্ত, হ্যাঁ, তোমার এই অবস্থায় আরো বেশ কিছু দেশ কিন্তু এখনো যুদ্ধে লিপ্ত। এই পরিস্থিতিতে যদি এই তোমার মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন, ভারত, এই শক্তিধর দেশগুলো নিজেদের স্থিরতা, সহিষ্ণুতা, হ্যাঁ, প্রত্যাহার করে নিয়ে বাদ দিয়ে যদি তারা যুদ্ধের মধ্যে সামিল হয়, তাহলে কিন্তু এই তৃতীয় বিশ্বযুদ্ধ অবশ্যম্ভাবী অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ।
অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধের পথে কি এবার হাঁটছে বিশ্ব? কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একের পর এক যেভাবে একদিকে শুল্ক নীতি, তার অন্যদিকে বিভিন্ন দেশের উপর নিজের ক্ষমতা বসানো, অর্থাৎ গোটা বিশ্বের রাজা নিজেকে মনে করা, এটা কি আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধের পথে এগোচ্ছে? একাধিক বিশেষজ্ঞদের আলোচনায় কিন্তু এই বিষয়টাই বারবার উঠে আসছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।